আবারও কিন্তু বাড়তে শুরু করেছে ডিমের দাম। তো আজকের বাজারে ডিমের দাম কত টাকা বাড়ছে, খাঁচায় কত টাকা বাড়ছে, হালিতে কত টাকা বাড়ছে, 15 পিসে কত টাকা বাড়ছে, সেটাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। আর আমরা খুচরা কত টাকা করে বিক্রি করতেছি, পাইকারি কত টাকা করে বিক্রি করতেছি আজকে বাজারে ডিম, তো সেটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। আর খোলা সয়াবিন তেল আজকে বাজারে আমরা কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি করতেছি, সেটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে কথা বলবো আমরা ডিম নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার দোকানে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন, এই ডিমগুলো কিন্তু এ গ্রেডের ডিম। আর ডিমের গ্রেড কিন্তু তিনটা হয়, A grade, B grade, C grade. A grade ডিম একটু দামটা বেশি হয়, সি গ্রেডটা একটু কম, তারপরে এটা আর একটু কম। তো এ গ্রেড ডিমটা কিন্তু আপনার বাজারে কিন্তু আপনার অনেক চাহিদা, কারণ সবাই আপনার মনে করেন এ গ্রেডের ডিম পছন্দ করে। বেশিরভাগ কাস্টমার এ গ্রেড ডিম পছন্দ করে, আইসা বলে ভাই বড় ডিম নাই, বড় ডিম নাই। আর কিছু কাস্টমার আছে ছোটো ডিম নেয় বাচ্চা বাচ্চা, আর কিছু কাস্টমার আছে, বেশিরভাগ কাস্টমার বড় ডিম পছন্দ করে, কারণ ভাজি খায় নিয়া, কারণ একটা ডিম ভাজলে পরে বড় ডিম আপনার দুজনের হয়ে যায়, সেজন্য নিয়ে বড় ডিমটা পছন্দ করা হয় বেশি। তো আজকে বাজারে আমরা এই বড় ডিম কত টাকা করে হালি বিক্রি করতেছি? আজকে বাজারে আমরা বড় ডিম বিক্রি করতেছি আপনার 45 টাকা হালি বিক্রি করতেছি, 4 পিস ডিম বিক্রি করতেছি 45 টাকা। আর কেউ যদি আপনার এক খাঁচা নেয় তাহলে আপনার 330 টাকা বিক্রি করতেছি। আমরা 30 পিস ডিম বিক্রি করতেছি আপনার 330 টাকা। আর কেউ যদি অর্ধেক নেয়, 15 পিস নেয়, তাহলে আপনার খাঁচা রেটে রাখা যাবে 165 টাকা রাখা যাবে। তো আর আমরা হালি বিক্রি করতেছি 45 টাকা হালি বিক্রি করতেছি। এই হলো আপনার ডিমের আপডেট। আর দেখতে পাচ্ছেন আমি চারটা কিন্তু বড় বড় ডিম নিছি। এই চারটা ডিম কিন্তু এক পার পুরো কাছাকাছি, আমি মাপতাছি, আপনার মাইফা দেখাইতেছি। তো এরপর আমরা আরও চারটে নিব, এর থেকে আরও বড় ডিম নিব, এটা আপনার এক পার বেশি আর কি। তো আমার দোকানে কিন্তু আমি সবসময় এই বড় ডিমগুলো বিক্রি করে থাকি, কারণ বড় ডিম দিয়ে আপনার 15 পিস ডিমে জানি আমার পালা জানি 1 কেজি হয়, তাহলে সেগুলোই বড় ডিম। 15 পিস পালা ডিমে 1 কেজি হবে আমার পালার ভিতরে মাপ দিলে, সেটাই হলো বড় ডিম, এ গ্রেডের ডিম। তো এই হলো আপনার ডিমের আপডেট। আর ডিমের আপডেট কিন্তু আজকে কিন্তু বাজারে অনেক ডিমের দাম বাড়ছে। আর গেছে কালকে কিন্তু আপনার যেমন কেউ যদি দুই আলি নিত তাহলে 85 টাকা বিক্রি করা যেত, আজকে কিন্তু দুই আলি নিলে 90 টাকা কম বিক্রি করতে পারবো না, 90 টাকা বিক্রি করতে হইব। আর কেউ যদি গেছে কালকে তিন আলি নিত, তিন আলি নিলে আমরা 135 টাকা দাম আহে 45 টাকা করিয়া, তাহলে আমরা 125 টাকা বেচতাম, 10 টাকা কিন্তু কমে বেচতাম। কিন্তু আজকের বাজারে কিন্তু ডিমের দামটা অনেক বাইরে গেছে। যেমন আজকে যে কেউ যদি তিন হালি নেয়, তিন হালি নিলে হয়তো আপনার 5 টাকা কম রাখা যাবে, কিন্তু 25 টাকা তো বেচতে পারবো না। আর ডিমের দামটা কিন্তু আজকে বেশি বাড়ছে, আজকে অনেক বাড়ছে। কালকে যেমন আমাদের কিনা পড়তো আপনার, আমরা যেমন আপনার এই 150 ডিম নেই, আমি প্রতিদিন 150, 300 ডিম নেই, এক এক দিন এক এক চাহিদা থাকে। যেমন আজকে যদি বেশি বিকায় তাহলে আপনার 300 নেই, আর যদি কম বিকায় তাহলে আপনার কালকে 150 ডিম নেই। তো আপনার হলো এই ডিমগুলো আজকের বাজারে আমাদের হলো কিনা পড়ছিল আপনার 42 টাকা হালি কিনাই পড়ে, আমাদের কিনা পড়ছে 100 ডিম পড়ছিল আপনার 1050 টাকা শ, 100 ডিম 1050 টাকা শ কিনা পড়ছে আজকের বাজারে। আর গেছে কালকে আমরা কিনছিল 1010 টাকা শ, 40 টাকা বেশি। তো আমরা এই হলো আপনার ডিমের আপডেট। ডিমের আপডেট আমরা অলরেডি বলে দিলাম। আর এখন আমরা কথা বলবো খোলা সয়াবিন তেল নিয়ে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার সিটি মিলের তেল, যে তেলটা আমি ঢালতাছি এটা কিন্তু সিটি মিলের তেল। আমি কিন্তু সবসময় সিটি মিলের তেলটা বিক্রি করে থাকি, অন্য কোনো মেঘনা মিলের তেল, অন্য কোনো কোম্পানির তেল বিক্রি করি না, আমি সবসময় সিটি মিলের তেলটা বিক্রি করে থাকি। আজকের বাজারে আমরা এই সিটি মিলের তেলটা কিনছিল আপনার 32,800 টাকা দিয়ে, 32,800 টাকা দিয়ে কিনছি। 185 কেজি তেল থাকে আপনার 178 টাকা আমাদের কিনে পড়ছে। আর আমরা টিন ব্রেল থেকে ভাঙ্গা আপনার টিন এটা ঢাইলা বেচতেছি হলো আপনার হলো 2880 টাকা টিন বেচতেছি। আজকের বাজারে 2880 টাকা টিন বেচতেছি। আর আমরা খুচরা বিক্রি করতেছি 185 টাকা কেজি করে বিক্রি করতেছি। আজকের বাজারে 185 টাকা কেজি করে বিক্রি করতেছি খোলা সয়াবিন তেল। আর এটা হলো মেঘনা মিলের তেল, সিটি মিলের তেল, সরি, সিটি মিলের তেল 185 টাকা কেজি করে বিক্রি করতেছি। কেউ কেউ 190 টাকা বিক্রি করতেছি, আমি 185 টাকা কেজি করে বিক্রি করতেছি। আর টিন বিক্রি করতেছি 2880 টাকা। আর কেউ আমরা ব্রেল কিনতেছি আমাদের 32,800 টাকা ব্রেল কিনা পড়ে। এই হলো আপনার খোলা সয়াবিন তেলের আপডেট, ডিমের আপডেট। আর প্রতিদিন কিন্তু আমার ভিডিও আপলোড হতে 8টা বাজে, আমি কিন্তু এখন 7টা বাজে ভিডিও আপলোড করতে পারি না, কারণ কাজের চাপে আমি ভিডিও আপলোড করতে পারি না 7টা বাজে প্রতিদিন। আমার প্রতিদিন ভিডিও আপলোড হবে 8টা বাজে। কেউ যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই আরেকজনকে কমেন্ট করে জানাই দিবেন। তো এই হলো ভিডিও। আর আমি কিন্তু সবসময় আপডেট ভিডিও নিয়ে আসি। আপডেট ভিডিও কি আপনার বাজারে যে দামটা আছে সেটাই নিয়ে আসি। আমাদের কিন্তু আমার চ্যানেলে কিন্তু কোনো ফেক নিউজ নাই, যেটা বাজারে আমরা বিক্রি করতেছি সেটাই আপনাদের কাছে নিয়ে আসতেছি। তো যেমন আজকে ডিম 45 টাকা হালি বিক্রি করতেছি, 45 টাকা নিয়ে আসতেছি, আপনাদের বলে দিচ্ছি। তো এই হলো আপনার ভিডিও। সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।